আমরা গতদিনই জানিয়েছিলাম যে আমাদের যারা ডিভিশনাল কমিশনার আছেন, কমিশন তাদের অ্যাক্সেসিবিলিটি অবজারভার হিসাবে নিয়োগ করেছেন to oversee the efficient and effective implementation of all instructions of the commission related to accessible election at the field level. এবং state disability coordinator shall be the nodal officer to ensure smooth flow of communication between the chief electoral officer and the accessibility observers. The commission has issued a set of instructions defining the roles and responsibilities of the accessibility observer. এখানে স্টেট ডিসেবিলিটি কোঅর্ডিনেটর আছেন ওয়েস্ট বেঙ্গলে doctor A K. Biswas, NILD. Second, assured minimum facilities. Commission এবারে চাইছেন কতগুলো ফেসিলিটিস বুথে প্রোভাইড করা, মানে সেগুলোকে অ্যাসিওর করা। তো আগে এটা ছিল বেসিক মিনিমাম ফেসিলিটিস, এখন বলা হচ্ছে assured minimum. This includes ramp, provision of drinking water, adequate furniture, medical kits, proper lighting, electricity arrangements, help desks, proper signage, toilets, shade at the polling station areas. এরকম কিছু বিষয় আছে যেগুলোকে অ্যাসিওর করতে হবে ভোটারদের সুবিধার্থে এবং যারা ডিসেবল ভোটার আসবেন বা ইনফার্ম ভোটার তাদের সুবিধার্থে। আজকে এখনো পর্যন্ত কমপ্লেন রিসিভড হয়েছে সি ভিজিলে 1426, found correct and action taken 882. Received through NGS ECI 588, out of that already resolved 403.
আরেকবার বলবেন স্যার? আরেকবার।
Right? Complaint received through NGS ECI 588, out of which 403 complaint have already been resolved. Complaint received through NGS Citizen,
এনজিএসটা যেন কি ছিল?
বলছি, NGS Citizen 787, out of which 539 resolved.
National grievance.
আর এ পর্যন্ত মানে এখন মানে আমরা যত মানে লাস্ট রিপোর্ট অবধি একটা স্ট্যাটাস অফ সিজার আমরা দিতে পারি। Arms 98, ammunition 294, 295।
আরেকবার বলবেন?
হ্যাঁ, arms 98, ammunition 295, bomb 61, ID liquor
হুম।
2087, ID liquor 287 liters, sorry 2008, CS 356 liters,
ID.
CS.
হ্যাঁ, country spirit,
আইডিটা কি? আইডিটা?
illicit distilled liquor, cash
CS কত sir?
CS 356.4 liters, cash 70,31,595. This is all about.
70 lakhs.
Nomination ফিগারটা বলা যাবে?
হ্যাঁ, নমিনেশন ফিগার পুরোটা এখন
চলচ্চিত্র জগতের আর্টিস্ট, তাদের কিছু সিনেমা বিভিন্ন সিনেমা হলে চলছে, এটা কি নির্বাচন বিধি অনুযায়ী চলতে পারে? আর দ্বিতীয় হচ্ছে, টেলিভিশনে এদের ছবি কি আপনাদের অনুমতি না নিয়ে দেখানো যেতে পারে?
এবং এই আমি বলতে যেটা হচ্ছে যে সিনেমা বা তাদের যে ক্রিয়েশনগুলো রয়েছে সেগুলো চলতে পারে, সেটা কিন্তু দূরদর্শনে বার আছে, কিন্তু এমনি যে ছবিগুলো করেছেন তারা সেগুলো হলে চলতে পারে, তবে এগুলো কিন্তু তাদের কোনো প্রচারে কাজে লাগবে না, কাজে লাগানো যাবে না।
হ্যাঁ, স্যাটেলাইট চ্যানেলস গুলোতে চলা যেতে পারে, যেরকম টেলিকাস্ট হয়ে থাকে জেনারেলি।
এটা আমরা ডিটেলে জানাবো পরে, পরের দিন জানিয়ে দেবো। তবে এইটুকুনি বলতে পারি যে যে ছবিগুলো আপনার কথা প্রথম প্রশ্নটা করলেন যেগুলো হলে চলছে, সিনেমা হলে চলছে, সেগুলো চলতে পারে হলে, কিন্তু সেগুলো কোনো প্রচারের কাজে ব্যবহার করা যাবে না।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।